আজকে রান্না করব চিনাদীবিলের গুতুম মাছ বোনা। গুতুম মাছগুলো অনেক টাটকা ছিল, জেতা, তাই একটু লবণ দিয়ে 5 মিনিট রেখে দেব। এগুলো কাটা যাবে না, তাই একটু লবণ দিয়েছি। এখন কেটে নেব। দেখেন গুতুম মাছের পেটের ভিতরে একটা লম্বা রগের মতো থাকে, এই যে এটা বের করে তারপরে সবগুলি মাছ কেটে ধুয়ে নেব। এখন মাটির একটি পাত্রে এসলে একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপর আমাদের ছাদ বাগান থেকে 2-3টা কাঁচামরিচ আনবো। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা রসুন বাটা কড়াই তেল দিয়ে দিয়ে দেব। তারপরে এগুলি ভেজে নেব। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, একটু পানি দিয়ে কষিয়ে দিয়ে দেব গুতুম মাছগুলি। একটু নেড়ে চেড়ে তারপরে একটু পানি দিয়ে দেব। এরকম কষা কষা হয়ে গেলে নামিয়ে ফেলবো। হয়ে গেছে গুতুম মাছ বোনা রান্না করা। খেতে কিন্তু অনেক মজা ছিল। কার কার পছন্দ কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।